হ্যালো বন্ধুরা, তোমরা সব কীরকম আছো? আশা করি তোমরা সব ভালো আছো আর আমিও ভালো আছি তোমরার আশীর্বাদে। তো আজকে আমি রান্না করবো চিকেন। তো এখানে চিকেনটা পরিষ্কার করে ধুইয়া রাখছি আমি। এখানে রাখছি আলু, পেঁয়াজ, রসুন আর আদা। তো এটি এখন কাটমু। তো চলো কাটিলাই। দেখো বন্ধুরা, আমি আলু কাটি লাইছি। এখানে রাখছি আলু, পেঁয়াজ, আদা, রসুন। আর পেঁয়াজটা কুচি কুচি করে কাটিয়া রাখছি মাংসটা সম্বাসের লাগিয়া। আর এখানে রাখছি টমেটো। তো চলো, এটি সব আমি এখন ধুইলাই। তো দেখো বন্ধুরা, আমি এখানে আলু, পেঁয়াজ, রসুন, আদা সব ধুই লইছি। এখন আমি পেঁয়াজ আর আদাটা পেস্ট করমু। পেস্ট করার লাগি গ্রাইন্ডারের মেশিনটা একটু ধুইলাই। তো এখন আমি আদা আর পেঁয়াজটা পেস্ট করিলামু। আর এখানে রসুনটা রাখছি ছেঁচিয়া, দিমু পরে, টেস্টটা বাড়বো। তো দেখো, আমার পেঁয়াজ পেস্ট হয়ে গেছে, এখন রান্না বয়াইমু। তো দেখো, এখন আমি মাংসটা মাখি লাইমু। তো ফার্স্টে আমি মাংসের মধ্যে সরষের তেল দিলাম। সরষের তেলটা একটু বেশি দিমু, কারণ এটা দেশি মুরগি। তো এখানে আমি দিছি লবণ, হলদি আর জিরার গুঁড়া মাংসের মধ্যে। এখন দিমু পেঁয়াজ বাটা, তেজপাতা। পেঁয়াজ আর আদাটা আমি একলগে বাটা দিছি, তখন মাখি লাইমু। তো আমার মাংস মাখা শেষ, এখন আমি আগুনটা ধরাই, কড়াইটা বয়াইলাম। এখন আমি আলু ভাজমু, তার লাগি দিছি সরষের তেল।
তো এই দেখো আলু রাখছি, এখন আলুটা দিমু কড়াইত। তেল আমার গরম হয়ে গেছে, এখন আলুটা দিমু। তারপরে দিমু হলুদের গুঁড়া, লবণ দিয়ে আলুটার এখন ভাজমু ভালা করে লাল লাল করিয়া। তো আলুটা টানানির সময় তোমরা একটু কম আগুন দিয়ে রাখিও, আগুনটা একদম স্লো রাখিও, রাখিয়া ভাজিও, তো আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাব। তো দেখো আমার আলুটা লাল হয়ে গেছে, এখন আমি আলুটা নামাই লইমু। তো দেখো আমি নামাই লইছি কড়াইয়ের মধ্যে সরষের তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ কুচি দিমু, আর রসুনটা চেঁচিয়ে রাখছি ওটাও দিয়া দিমু। তো আমার পেঁয়াজ লাল হয়ে গেছে, এখন আমি মাংসটা দিয়া দিমু। মাংসটা আমি মাখিয়ে রাখছি ওইটা দিয়া দিমু। এখন আমি দিমু টমেটো, তারপরে দিমু গুঁড়ামরিচ। তো আমি গুঁড়ামরিচটা আগে দিছি না, কারণ গুঁড়ামরিচটা আমি ডলার সময় দিলে পরে আমার হাতে জ্বলে, তার লেগে আমি মাখার সময় দিছি না গুঁড়ামরিচটা। তোমরা যারা মাংস মাখবার সময় দিয়া থাকো তারা তোমরা এরকমই দিও। আমার হাতে জ্বলে দেখে আমি পরে দিছি। তো মাংসটা এখন আমি ভালো করিয়া কষাইমু, তার মধ্যে আমি দিয়া দিমু আলু। তো চলো আমি মাংসটা এখন ভালো করে কষাই। তো তখন মাংসটা কষাইলাম, আর মাংসটা যত কষাইবা অতই টেস্ট বাড়ে। তো এরকম তোমরা রান্না করে খাইয়া দেখিও মাংসটা, আমি যেরকম করছি ওরকম খাইয়া দেখিও তোমরা, খুব টেস্টি হয়। আর তোমরা কমেন্ট করিয়া জানাইও আমার রান্নাটা কীরকম লাগছে তোমরা, আর লাইক করিও, সাবস্ক্রাইব করিও আমার চ্যানেলটা। এখন দিয়া দিমু গরম মশলা। তো নামাই লইছি আমি।